এই ব্রিজের নাম কি?
সুতা নদী ব্রিজ।
সুতিয়া নদীর ব্রিজ। আমি আছি এখন ওই বইলর, বইলর এটার জায়গার নাম হলো বইলর। ওই সামনে ওদিকে গেছে ধানীখোলা, এটা হলো ওই সুতিয়া, সুতিয়া, সুতিয়া। এটা বেগুনবাড়ির থেকে শুরু হয়েছে, এটা ত্রিশাল হইয়া ওদিকে নামছে। আবার এদিকে রাস্তা গেছে আপনার, এই রাস্তাটা গেছে বইলর মোড়ে। এনে দেখেন একটা জিনিস দেখাই, যে জিনিসটা এই যে দেখেন হাপড়, এটারে এটারে কয় হাপড়।
তিয়াত্তর সন না?
এই যে কি ও এ দেখি,
তিয়াত্তর সন। এই যে সনটা আর কি এই যে উনিশশো তিয়াত্তর সন।
এই যে ব্রিজটা বানাইছে উনিশশো, হ্যাঁ আব্দুল হেকিম কন্ট্রাক্টরে উনিশশো তিয়াত্তর সনে বানাইছিল।
আব্দুল হেকিম সাহেব কন্ট্রাক্টর, আব্দুল হেকিম সাহেব আমি ওকে তিয়াত্তর তারা করো বেশি লেখা হলো তিয়াত্তর,
তিয়াত্তর না সাতষট্টি
তিয়াত্তর না,
না
আমি তো তিয়াত্তর। আপনি করতে কত আবার আমারটা লাগে তিয়াত্তর।
উনিশশো তিয়াত্তর। আচ্ছা যাই হোক, এটা পুরান ব্রিজ অনেক।
হ্যাঁ ব্রিজ পুরান
যা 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 আইতেছি। এই যে এই হলো, এটা হলো হাপড়।
দাবা নাই কেন, দাবা নাই, দাও
হ্যাঁ দাও বানায়, দাও এটা তো কাম হইলো, যে যত কাম আছে দাও বডি কুড়াল।
হ্যাঁ দাও বুডি কুড়াল।
এই যে এখানে রাস্তার উপরে সাইডে দোকান, এটা দিয়ে ইয়া করে আল্লাহ রিজিক দিছে।
জি জি টুপিওয়ালা কাম হঠাৎ দাউদ আলাইহিস ইসলামের কাম।
এই
জি অনেক জানে না তো এটা।
অনেকে জানে না। এই এরিয়ায় আইছি, ভালো এরিয়াটা মোটামুটি মনে করেন যে যে ওদিকে হইলো, এটা হইলো ধানীখোলা বাজার সামনে, মানে বাজারের দিকে যাবো না আমরা, ওদিকে সামনে ধানীখোলা বাজার। এই জায়গাটা খুব সুন্দর সিনারিও এই আর কি। এই যে এদিক থেকে এনে দুই সাইডে দুইটা কামারের দোকান আছে, আর সামনে রাস্তার ডাইনে বাঁয়ে অনেক দোকান টোকান এই সেই এইগুলি আছে আর কি। ধন্যবাদ, সবাই থাকবেন, ভালো থাকবেন। রাস্তাটা মোটামুটি ভালোই। এটা পড়ছে ত্রিশাল থানার অন্তর্গত একটা জায়গা। এই যে দেখেন দাও বানাইতেছে চাচা, এক দাওয়ের দাম কত পড়ে? এক হাজার টাকা একটা দাওয়ের দাম, বুঝে নেলা কেমন কি হয়েছে। এখন মোটামুটি লাভ হয়, লাভ না হলে কি আর এক হাজার টাকা দেবে এই আর কি। এই জায়গার নাম হইল বৈলর পুরাতন বাজার। এখানে একটা মাদ্রাসা দেখা যাইতেছে, বেশ ভালোই, বিশাল একটা মাঠ।
খ্যার কি অন মাইপে বেচা হয়? হ্যাঁ, খ্যার কি অন মাইপে বেচা হয় নাকি? কয়টা এমন বেচুন? আটশো টাকা মন হইলো খেরের দাম, তে তো দানি কিনুন যায়। আটশো সাড়ে সাতশো টাকা মন। এই যে এই যে নতুন এক তথ্য পাইলাম, এই যে খের যে বেড়া দান করছে হের তো বাম্পার, মাশাআল্লাহ। আল্লাহ দেখ। এই দেখেন স্কুল মাদ্রাসা একটা বইলর ধানীখোলা মাহমুদিয়া আরাবিয়া মাদ্রাসা এটা। আবার এখানে একজনের প্লট আকারে জমিন বেচা লাইব, বিজ্ঞাপন দিছে যে জমিন বেচালাম আমি প্লট আকারে গ্রামে, ময়মনসিংহ থেকে উত্তর দক্ষিণে এই জায়গাটা, ওই যে নদীটা, ওই নদীটার এই সাইডে। এখানে সামনে মসজিদ টসজিদ অনেক কিছুই আছে। বইলর এটা একটা ফুটবল খেলার মাঠ। দেখছেন ধানের কীরকম দাম এখন, মানে ধানের আড়ি হবে চালাইতেছে আটশো টাকা মন। কই আছি আমরা? তাও গাড়ি ভাড়া দিয়ে গাড়ি ভাড়া দিয়ে বাইক লইয়া যাইতেছে। এই যে দেন বিক্রি করতেছে যে, এই যে এই যে ওয়েট মেশিনে উড়াই দিছে, এই যে ওয়েট মেশিনে উড়াইতেছে, কত হইলো এক মন দুই মন যাই হয় বেচ চালাইতেছে। আগে বেশ তো আড়ি হিসাবে, ওহন হয়ে গেছে মন। এই হয়েছে দুনিয়া। এই যে সামনে যে রাস্তা, এই রাস্তা আর কি, ডাইন সাইডে বইলর মোড়, বাম সাইডে ধানীখোলা।